সবাইকে নমস্কার নমতাসা ভগবাত অৰত সমুতাসা নমতাসা ভগবাত অৰাত সম্বুতাসা নমদাসা ভগবাতু আৰত শমা শম্বুতাসা ভূতম বান্দামি দমং বান্দামি সঙ্গম বান্দামি অহং মাদামি সা বাদ বন্দামী দমং বাদামী সঙ্গম বাদামী অম বাদামী সাব তা বাদামী দমং বাদামী সঙ্গম বাদামী অ আমি বুতকে বন্দনা করিতেছি আমি থমকে বন্দনা করিতেছি আমি সঙ্গকে বন্দনা করিতেছি দ্বিতীয়বার তৃতীয়বার আমি দুঃখকে বন্দনা করিতেছি আমি ধর্মকে বন্দনা করিতেছি আমি সঙ্গকে বন্দনা করিতেছি সকল প্রাণী সুখী হোক সকল প্রকার দুঃখ হতে মুক্ত হোক সাধু সাধু সাধু